এই যে বাজার করার সময় আপনার নামে অনেক কমপ্লেন শোনা গেল, অনেকেই বলতেছে আপনি নেশা করেন, অনেকেই বলতেছে চিটারি বাটপারি করেন।
জি। না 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 না।
হ্যাঁ, এগুলো কি সত্যি?
বাজারেই থাকে।
বাজারে থাকে, এই সাহায্য সহযোগিতা উঠায়।
হ্যাঁ হ্যাঁ, ওটাই।
আপনার কাছে কি ঘটনা সত্যি মনে হইতেছে?
না, সত্যির মধ্যে আনে আইসে চাই, আমরা দুই চার পাঁচ দশটা দিয়ে দেবো পারি, মানে বিশ্বাস করে দিই আর কি।
সবারই কিছু কিছু ঘটনা থাকে, দুঃখের ঘটনা, সুখের ঘটনা। ঠিক ইনারও কোনো না কোনো একটা ঘটনা আছে যেটা আমরা জানি না। আজকে জানার চেষ্টা করবো যে ইনি এই ইয়াং বয়সে, ইনার বয়স কিন্তু খুব একটা বেশি না আমার থেকে দেখা মনে হইতেছে, এই বয়সে উনি সাহায্যের হাত বাড়াইছে, তারপর বাজারে সকলের কাছে সাহায্যের হাত বাড়াইছে। আপনার সমস্যা কি আসলে, কেন এই যুবক বয়সে আপনি সাহায্যের হাত বাড়াইছেন?
আমি স্যার দুই মাসের আগে দেড় মাসের আগে আমি আগে ইন্দুর মারা বেচতাম, বুঝছেন, বেচতাম।
ইন্দুর মারা ওষুধ বেচতেন? হ্যাঁ।
গড় গড়ে মাছটা আবার অটো গাড়ি এই জায়গায় মারে দেওয়ার পরে মাজাতে মারে দেওয়ার পর পাঁচটা সিলাই দেওয়ার পর তেরো হাজার টাকা দিচ্ছি স্যার।
হুম।
দেওয়ার পরে আর সতেরো হাজার টাকা চাইছে, আমি কই পাবো স্যার? এই দিন দুইশো তিনশো চারশো তুলে এক দেড়শো টাকা ওষুধ খায়, আর দুই আড়াইশো টাকার মতন বাজার করে পঞ্চাশ টাকা ঘর ভাড়ার দিন।
আপনি সাহায্য উঠাইতেছেন, আপনি মেডিকেলের কাগজপত্র নিয়ে আসেন নাই কেন?
ওরে আমার দেয়া নাই স্যার, বললাম না স্যার তাড়াতাড়ি আসে পড়ছে স্যার।
এত বড় ইনজুরি, এত বড় একটা মেজর অপারেশন হয়েছে, মেডিকেলের কাগজপত্র দেয় নাই?
বললাম ওই সত্তর হাজার টাকা চাইছে, আমি রাগ করে আসে পড়ছে আমার ফ্যামিলির সহ।
ও মানে সতেরো হাজার টাকা চাইছে, সতেরো হাজার টাকা গোছাইতে পারেন না আর চিকিৎসা করেন নাই?
না তেরো হাজার টাকা দিছি।
তেরো হাজার দিছেন, তারপরে?
জি। তারপরে আবার চিকিৎসা হালকা পাতলা করছে, আর আর হালকা পাতলা করবার মানে ওই ওষুধ মষুধ খাই একটু আস্তে আস্তে ঠিক হতেছে।
আচ্ছা আচ্ছা, কে কে আছে পরিবারে?
আমার দুই ছেলে, একটা সাড়ে নয় বছর ছেলে আর একটা আট বছর ছেলে। আমার বাড়িওয়ালা আর আমি।
আপনার স্ত্রী কিছু করে, কাজকর্ম করে?
এই মাঝে মাঝে মহিলাগুলো লেডিস কাপড় চোপড় বেচছে, মাঝে মাঝে যায় না, মাথার সমস্যা।
এনাকে কি এর আগে দেখছেন বাজারে এই অবস্থায়?
বাজারেই তো, বাজারেই থাকে।
বাজারে থাকে, এই সাহায্য সহযোগিতা উঠায়।
হ্যাঁ হ্যাঁ, ওটাই।
আপনার কাছে কি ঘটনা সত্যি মনে হইতেছে?
না, সত্যির মধ্যে আনে আইসে চাই, আমরা দুই চার পাঁচ দশটা দিয়ে দেবো পারি, মানে বিশ্বাস করে দিই আর কি।
মিথ্যে কথা কবেন না, না? আচ্ছা, এখন যদি সুস্থ হন, সুস্থ হওয়ার পরে কি আবার ইন্দুর মার ওষুধ বিক্রি করবেন?
না না অবশ্যই স্যার, অবশ্যই।
আপনার বাবা মা ভাই বোন কেউ আছে?
আমার বাবা, আমার মা মারা গেছে, বাপ থাকে জামালপুর ডিস্ট্রিক্ট ইসলামপুরের দেশের বাড়ি থাকে।
বুঝতে পারছি। এখন তো আপনি এইভাবে এই যে আজকে কয়টা করছে?
এই যে
এই পঞ্চান্ন টাকা, সারাদিনে কত টাকা উঠে বললেন?
এই তিন চারশো টাকা ওটা কিন্তু
আচ্ছা, এখন আমি কি করতে পারি, আমার কাছে কি চান বলেন?
আমরা মন স্বাধীন,
মন স্বাধীন, যা দিমু তাই। আমি যদি আপনাকে ধরেন যে দুই চার পাঁচ দিনের বাজার করে দেই, খুশি?
খুশি হব, খুশি হব।
হ্যাঁ ঠিক আছে, চলেন। কি কি লাগবে?
আমরা মন স্বাধীন কিনে দেবেন।
চলেন।
আলু
আলু, মূলা,
দেন এক কেজি, আলু দেন, মূলা দেন এক কেজি, আর কি
বেগুন,
বেগুন দেন এক কেজি।
মূলা।
হ্যাঁ মূলা দেন এক কেজি দেন। চাউল আছে না ভাই? এই যে বাজার করার সময় আপনার নামে অনেক কমপ্লেন শোনা গেল, অনেকেই বলতেছে আপনি নেশা করেন, অনেকেই বলতেছে চিটারি বাটপারি করেন।
জি। না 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 না,
হ্যাঁ, এগুলো কি সত্যি?
আমি কাশেমের বাসায় গিয়ে নেশা মিশা করতে পারবো? এ ওনার দুইটা ছেলে বাড়ি বাড়ি খেতে দেবো, আমার ওই ধরনের পোলাবান না, আমি খালি পান খাই।
এদিকে দাঁড়ান। আচ্ছা শোনেন, হ্যাঁ পান খান সেটা অসুবিধা নেই, তবে একটা কথা বলি, হ্যাঁ মানুষ সমাজে বাস করতে গেলে অনেকে অনেক ধরনের কথা বলবে, এগুলো শুনতে হবে, আসলে বলতেই পারে মানুষ, ঠিক না?
বলেন স্যার। অবশ্যই স্যার,
কিন্তু আপনার জায়গা থেকে আপনাকে সলিড থাকতে হবে। আমি কিন্তু এলাকায় থাকি, আমি কিন্তু আপনাকে আজকে চিনে রাখলাম।
অবশ্যই আপনার হ্যাঁ,
আমার চোখে যদি কোনো দিন ধরা পড়ে আমি আপনাকে আবার সহযোগিতা করবো, প্রয়োজনে কালকে আবার দিব, তারপরে আবার দিব। কিন্তু আমার চোখে যদি কোনো দিন পড়ে যে আপনি হচ্ছে এই নেশা বা অন্যান্য কর্মকাণ্ডের সাথে জড়িত, যেগুলো আসলে অন্যায়, তাহলে কি পুলিশ পুলিশ তো ধরাই দিব?
তারপরে পুলিশ দিয়ে ধরে দিবেন, কোনো সমস্যা নেই। অবশ্যই
পুলিশ ধরাই দিলে পরে ছুটে আসতে পারবেন?
না, কোনো একটা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যান তাহলে। হ্যাঁ ঠিক আছে, সোজা বাসায় বাসায় চলে যাবেন।
আচ্ছা আচ্ছা।